আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সতেরোই আগস্ট রোজ শনিবার। আজকে বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ কেনা বেচা হয়েছে একশো দুই টাকা তিন টাকা, একশো টাকা চলাচল বাজার এবং সর্বনিম্ন পঁচানব্বই টাকা নব্বই টাকা। ইন্ডিয়ান পেঁয়াজ যেগুলো ইন্দোর কোয়ালিটি সেগুলো কেনা বেচা হয়েছে পঁচাশি টাকা কেজি, খুব ভালো মানেরগুলো পঁচাশি থেকে নব্বই টাকা। নাসিকের পেঁয়াজ কেনা বেচা হয়েছে পঁচাশি ছিয়াশি টাকা কেজি। দেশি রসুন কোয়ালিটি ভেদে খুব ভালো মানেরগুলো একশো নব্বই টাকা পঁচানব্বই টাকা, একশো নব্বই টাকায় মার্কেট। যেগুলো মাঝারি কোয়ালিটির সেগুলো একশো আশি টাকা বিরাশি টাকা, ছোটো সাইজেরগুলো একশো পঁয়ষট্টি সত্তর টাকা, যেগুলো স্টক পার্টির মাল। চায়না রসুন কোয়ালিটি ভেদে একশো পঁয়ষট্টি টাকা, একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি। তবে চায়না রসুনের আমদানি ব্যাপক রয়েছে মার্কেটে, যার কারণে চায়না রসুনের দাম একশো আটষট্টি সাতষট্টি সত্তর ছিল, সেখান থেকে একশো পঁয়ষট্টি টাকায় কেনা বেচা হচ্ছে। বার্মা আদা কেনা বেচা হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু করে খুব ভালো মানেরগুলো একশো আশি টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা। ধন্যবাদ সবাইকে।